আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি মনে করি যে তোমাদের এই অঙ্কটি সকলে শেখা উচিত, অধ্যায় ৮-এর গড়ের অঙ্ক। তো দেখো অঙ্কটিতে কি বলেছে। অঙ্কটিতে বলেছে বাবার বয়স 55 বছর। ওকে, বাবার বয়স কত? 55 বছর। ছেলের বয়স বাবার বয়স থেকে 35 বছর কম। তার মানে বাবার যে বয়স তার থেকে ছেলের বয়স কত? 35 বছর কম হবে। ওকে, এবং ছেলের যে বয়স সেই ছেলের থেকে মেয়ের বয়স 5 বছর কম হবে। ছেলের বয়স থেকে মেয়ের বয়স 5 বছর কম। এই তিনটা হলো ইনফরমেশন সৃজনশীলের। সেখান থেকে আমাদেরকে বলতে বলছে বাবা ও মেয়ের বয়সের গড় কত, অর্থাৎ বাবা এবং মেয়ের বয়সের গড় বের করব। তারপরে বাবা, ছেলে ও মেয়ে এই তিনজনের গড় বয়স বের করব, আর 3 নম্বরে ছেলে এবং মেয়ের গড় বয়স বের করব। চলো আমরা কিভাবে করতে পারি একটু। প্রথমে আমরা বাবার বয়স দেয়া আছে, তো আমরা ছেলের বয়স মেয়ের বয়সটা বের করব। তো মেয়ের বয়স আবার বের করার জন্য আমাদেরকে কিন্তু ছেলের বয়সের প্রয়োজন হবে। তো আমরা লিখি প্রথমে বাবার বয়স 55 বছর। ওকে, বাবার বয়স 55 বছর। তারপরে কি, ছেলের বয়স বাবার বয়স থেকে 35 বছর কম, 35 বছর কম। ওকে, বাবার বয়স থেকে ছেলের বয়স 35 বছর কম। তাহলে এখন ছেলের বয়স তাহলে কত বের হবে আমরা বের করব। ছেলের বয়স এই 55 থেকে আমরা এই 35 বছরকে বিয়োগ করব। ওকে, তো 35 বছরকে বিয়োগ করলে কত হয়? 20 বছর। হ্যাঁ বন্ধুরা, এই হলো ছেলের বয়স। যেহেতু আমরা ছেলের বয়স জেনে গিয়েছি, এবার আমরা চাইলে মেয়ের বয়সও বের করতে পারবো। কারণ কি, মেয়ের বয়স ছেলের থেকে 5 বছর কম, 5 বছর কম। তো সুতরাং মেয়ের বয়স কত হবে? মেয়ের বয়স এই যে 20 বছর ছেলের বয়স, সেখান থেকে 5 বছর আমরা বাদ দিব। 5 বছর বাদ দিলে আমরা যেটা পাবো 15 বছর। এই 15 বছর হলো মেয়ের বয়স। এবার আমরা বাবার বয়স জানি 55 বছর, আর মেয়ের বয়স পেলাম 15 বছর। এবার আমরা এই দুইটার গড় করার জন্য প্রথমে এই দুইটার যোগ করতে হবে, মোট করতে হবে। তাহলে আমরা লিখব বাবা ও মেয়ের, বাবা ও মেয়ের মোট বয়স, বাবা ও মেয়ের মোট বয়স কত আসবে? 55 যোগ কত? 15, এই দুইটাকে আমরা যোগ করব। তো যোগ করলে আমরা পাবো কত? 50, 70 বছর। ওকে, বাবা এবং মেয়ের মোট বয়স পেয়েছি কত? 70 বছর। এবার আমরা এই বাবা ও মেয়ের গড় বয়স বের করব। সুতরাং বাবা ও মেয়ের গড় বয়স 70, যেহেতু দুজন এজন্য 2 দিয়ে ভাগ দিব, 2 বছর ভাগ দিলে আসে 35 বছর। তোমরা একটু খসড়া রাফটা করে নিবে। 2 দিয়ে যে 70কে ভাগ করলে 35 আসে, আমরা আবার দেখাচ্ছি। আর 3 দুগুণে কত? 6, 1 বিয়োগ 0, তাহলে 5 দুগুণে 10। তাহলে আমরা ভাগফল পেলাম কত? 35। তাহলে বাবা এবং মেয়ের গড় বয়স পেলাম কত? 35 বছরে। এবার আমাদের প্রশ্নের খ নম্বর প্রশ্নে বলেছে বাবা, ছেলে ও মেয়ে তিনজনের গড় বয়স, তিনজনের গড় বয়স বের করব। এটা খুবই সহজ, কোনো কঠিন কিছু না। আমরা তিনজনের বয়স ক নম্বরেই পেয়ে গেছি, সেখান থেকে খ নম্বরে নিয়ে নিব। আমরা ক হতে তাহলে কি পেয়েছি? আমরা ক হতে লিখব, ক হতে পাই, আমরা ক হতে পেয়েছি কি? বাবার বয়স লিখব, বাবার বয়স, ক হতে বাবার বয়স পেয়েছি 55 বছর। তারপরে আমরা ছেলের বয়স পেয়েছি, ছেলের বয়স আমরা পেয়েছি কত? 20 বছর। কেমন? আচ্ছা, তারপরে আমরা মেয়ের বয়স পেয়েছি, সেটাও ক থেকে পেয়েছি, মেয়ের বয়স পেয়েছি কত? 15 বছর। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমরা তিনজনের বয়স পেয়ে গেছি। এবার একটু কমেন্টস করে বলো তো তিনজনের মোট বয়স কত হবে? তিনজনের মোট বয়স কত হবে আমরা লিখি একটু, তোমরা এর মধ্যে যোগ করে আমাকে জানাও। তিনজনের মোট বয়স, তিনজনের মোট বয়স কত হবে? আমরা 0 লিখব, 5 5 10 0, হাতে 1 9। তাহলে আমরা তিনজনের মোট বয়স পেলাম কত? 90 বছর। ওকে, তাহলে এবার তিনজনের গড় বয়স কত দেখি কে আগে বলতে পারে। তিন জনের গড় বয়স, আচ্ছা তিনজনের গড় বয়স আমরা কত দিয়ে ভাগ করব? যেহেতু আমরা তিনজনের গড় বয়স বের করব তাহলে আমরা 3 দিয়ে ভাগ করব। তাহলে 3 দিয়ে ভাগ করলে কত আসে? আমরা একটু 3 দিয়ে ভাগ করে দেখি 90কে। তাহলে 3 3 কত? 9, বিয়োগ করলে থাকে 0, 0 না আগে যাওয়ার কারণে রেজাল্টে 0 বসাতে হবে। তাহলে আসবে কত? 30 বছর। তার মানে খ নম্বরে গড় বয়স আসবে তিনজনের 90 থেকে 3 দিয়ে ভাগ করলে আমরা 30 বছর পেয়েছি। এবার আমরা গ নম্বর প্রশ্নে যাব। গ নম্বর প্রশ্নটি কিন্তু খুবই সহজ, বলেছে ছেলে এবং মেয়ের গড় বয়স কত। তাহলে এখান থেকে আমরা বাবার বয়সটা শুধু বাদ দিব। এখানেও লিখব ক হতে পাই ছেলের বয়স, ছেলের বয়স কত বছর? 20 বছর। ওকে, আচ্ছা, আর মেয়ের বয়স পেয়েছি কত? মেয়ের বয়স 15 বছর। তাহলে এই যে ছেলে এবং মেয়ের মোট বয়স কত? তাহলে ছেলে ও মেয়ের মোট বয়স দুইটা যোগ করলে আমরা পেয়েছি 35 বছর। কেমন? তাহলে আমরা দুইজনের মোট বয়স পেয়েছি। আমাদের তো চেয়েছে গড় বয়স, তাহলে আমরা গড় বয়স লিখব, ছেলে ও মেয়ের গড় বয়স। গড় বয়স। তোমরা একটু আমাকে এটা একটু ভাগ করে জানাও তো যে এটার রেজাল্ট কত বছর আসবে। আমি বলবো না, এটার রেজাল্টটা তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। 35কে 2 দিয়ে ভাগ করব। 35কে 2 দিয়ে ভাগ করলে কত আসে দেখি কে আগে কমেন্টস করে, আমি তার নামটি বলবো। ওকে, তো 2 3-এর মধ্যে যায় একবার, 2 থাকে 1 5, তাহলে আমরা 7 দিয়ে নিতে পারি, 7 দুগুণে 14, তারপরে থাকে 1, দশমিক দিয়ে আনবো 0, তারপরে 5 দুগুণে 10। হ্যাঁ, কার কার রেজাল্ট মিলেছে দেখি তো, কার কার রেজাল্ট, কে কে রেজাল্ট আমাকে পাঠিয়েছে। উত্তর তাহলে 17.5 বছর গড় বয়স। তাহলে আমরা কি পুরো সৃজনশীলটা আশা করি বুঝতে পেরেছি। সৃজনশীলটা যদি বুঝে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, আর পেজটিকে ফলো দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।